সব কিছু বলা যায় না, অনেক কিছু চেপে রাখতে হয়। ভেতরটা জুড়ে কারো না বলা কিছু কথা কেউ হয়তো বলে গেছে চিঠির ভাঁজে ভাঁজে। আজ সেই চিঠিগুলো পড়ে শোনাবো আমি। তুমি শুধু অনুভব করো, কারণ আজকের পর্ব তোমার চিঠি আমার কষ্ট। এখানে তোমার গল্প আমার কণ্ঠে শুনতে পাবে, আর কিছু নিঃশব্দ ভালোবাসা, কিছু অভিমান, আর কিছু চোখ ভেজা সময়। চলো শুরু করি আজকের গল্প। প্রথমে লিখেছেন সাদিয়া রহমান। চলে যাওয়াটাও ভালোবাসার অংশ ছিল। প্রিয়, তুমি চলে যাওয়ার পরও আমি প্রতিদিন তোমার জন্য চা বানিয়ে রাখি। জানি তুমি আর আসবে না, তবুও তবুও আমি জানালা খুলে বসে থাকি, ঠিক সেইভাবেই যেমন আগে তুমি আসতে। তোমার চিঠিগুলো আমি এখনো পড়ি। তোমার শেষ দেখা, বিকেলের সেই হাওয়া আজও জানালার পর্দা নেড়ে যায়। তুমি কি জানো, ভালোবাসা আসলে থাকেই, শুধু মানুষটা আর থেকে যায় না। আর আমরা বাকি জীবন শুধু অপেক্ষা করতেই শিখে যাই, তোমার অপেক্ষায়। সাদিয়া রহমান এখনো আছে। ভালোবাসা মানে কি পাওয়া, নাকি কখনো কখনো চুপচাপ চলে যাওয়া? চুপচাপ চলে যাওয়া হয়ে ওঠে সবচেয়ে গভীর ভালোবাসা। একটা অপূর্ণ গল্প পাঠিয়েছেন মেহেদী হাসান সিয়াম। তুমি জানো, আমি আজও তোমার নামে মেসেজ লিখি, লিখে আবারও মুছে ফেলি। তুমি চলে যাওয়ার পর আমার জীবনটা যেন শুধু একটা টাইম পাস হয়ে গেছে। আমি হাসি, কথা বলি, চলাফেরা করি, কিন্তু ভেতরে কিছু একটা মরে গেছে আমার। তুমি বলেছিলে ভালোবাসা কাকে বলে জানো? আমি বলিনি, শুধু চুপ করে তাকিয়েছিলাম। আজ বুঝি ভালোবাসা মানে হচ্ছে কাউকে যেতে দেওয়া।
আর নিজে সারা জীবন ভিতরে ভিতরে ভেঙে পড়া। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছিলে যাকে তুমি ধরে রাখতে পারোনি, তবুও আজও ভালোবাসো নীরবে? সেটা কমেন্ট বক্সে লিখতে থাকো, লিখতে থাকো তোমার হৃদয়ের না বলা কথাগুলো। আজকে আমি শুধু দুটো চিঠি পড়লাম, কিন্তু প্রতিদিন তো শত শত মানুষ এমন কিছু না বলা কষ্ট বয়ে বেড়ায়। তুমি যদি চাও তোমার চিঠিটাও আমি পড়ব, তোমার গল্পটাও আমি বলবো। তুমি শুধু চুপি চুপি আমাকে জানাও, কমেন্ট বক্সে লিখে জানাও তোমার হৃদয় না বলা কথাগুলো। তোমার জন্য একটা প্রশ্ন, অবশ্যই প্রশ্নটা কমেন্ট বক্সে লিখতে থাকো। তোমার জীবনে কি এমন কেউ আসছিল যাকে ভালোবেসে হারিয়ে ফেলেছ? লাইক, ফলো এবং কমেন্ট করো, কারণ তোমার গল্পটাই হতে পারে পরবর্তী পর্বের কষ্টের এক বিন্দু।
যে তোমার কাছে ছিলাম আমি প্রাণের চেয়ে দামি, সেই আমারে আজ কষ্ট দিলা খুব। যার জন্য কানতে পারো, প্রাণ বাজি ধরতে পারো, তার কষ্ট দেখা কেমনে থাকলা চুপ। তুমি ভুইলা যাইতে কইলা, আমি তোমায় ভুইলা যাব, এই বুকে লয়া পাহাড় সমান দুঃখ। তুমি দেখো না গো আমার মরা মুখ, বলো কেমনে সইবা ফাইটা যাইব বুক। তুমি দেখো না গো আমার মরা মুখ, বলো কেমনে সইবা ফাইটা যাইব বুক। ও।